৫ অগস্টে রাজনৈতিক ক্ষমতা পরিবর্তনের ঠিক পরেই বাংলাদেশে শুরু হয় ধর্মীয় সংখ্যালঘুদের উপর নজিরবিহীন আক্রমণ। এখন যদি এই ম্যাপটা দেখেন তাহলে দেখবেন যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য অনুযায়ী মাত্র ১৫ দিনের মধ্যে ২,০০০-এরও বেশি সহিংস ঘটনা ঘটে। সংখ্যাটি কিন্তু এখনো বেড়েই চলছে। হ্যাঁ, এগুলো শুধু রিপোর্ট নয়, প্রামাণ্য দলিলও বটে। প্রায় ৬৮টি জেলায় এই হামলার রেকর্ড পাওয়া গেছে। মন্দির পোড়ানো হয়েছে, ঘরবাড়ি ভাঙচুর হয়েছে, সংখ্যালঘুদের উচ্ছেদ এবং লাঞ্ছনার মতো ঘটনা প্রতিদিনের বাস্তবতা। বিভিন্ন পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন রিপোর্টে এই তথ্যগুলো উঠে আসছে প্রতিনিয়ত এখন পর্যন্ত। প্রায় সকল জেলায় সাম্প্রদায়িক সহিংসতা হয়েছে। তবে এই ম্যাপে কেবলমাত্র আমি মূল জায়গাগুলোই, ঘটনাগুলোই দেখানোর চেষ্টা করলাম ভৌগোলিক বিস্তারটা বোঝানোর জন্য। একটি বাংলাদেশের মানচিত্র কল্পনা করুন, যেখানে প্রায় প্রতিটি জেলায় এই চিহ্ন আছে। খুলনা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সব জায়গায়। এখন আসি এই বিষয় নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রতিক্রিয়া কি ছিল সেটা নিয়ে। অন্তর্বর্তী সরকারের কি প্রতিক্রিয়া ছিল? অস্বীকার করা, ধোঁয়াশা উত্তর দেওয়া এবং শেষে ন্যায্যতা দেওয়ার চেষ্টা। শুধু দেশে নয়, দেশের বাইরে বিভিন্ন গণমাধ্যমে স্বয়ং প্রধান উপদেষ্টা এই কাজটি করে। তো কাজটি মানে শুধু ডক্টর ইউনূস নয়, তার আশেপাশের লোকজনও বলেছেন যে এসব ঘটনাগুলো বিচ্ছিন্ন আওয়ামী লীগ সমর্থকদের উপর প্রতিশোধ নেওয়া, কারণ অনেক সংখ্যালঘু পরিবার আওয়ামী লীগ করে, যেন এটা খুবই জাস্টিফাইড একটা এক্সপ্লেনেশন। তো এখন রানা একটু আগে যে কথাটা আলোচনা করলো, যে স্লাইডটা দেখালো, আমি একটু সেটা আবার দেখাচ্ছি যে সরকারের প্রেস সচিব এক পর্যায়ে এই সহিংসতা অংশগ্রহণকারী মবগুলোকে বলেই ফেললেন চাপ সৃষ্টিকারী জনগোষ্ঠী। এই বক্তব্য কিন্তু খুবই ভীতিকর। এটা ওনার মুখ থেকে কিন্তু স্লিপ অফ টাং বা এমনি এমনি বের হয়ে যায়নি, এটা তাদের আসলে এক ধরনের স্বীকারোক্তি। এই ইন্টারিম সরকার সহিংসতাকে শুধু মদতই দেয় নাই, এই Mobocracy তাদের দরকার। জুলাইয়ে তাদের রক্তের দরকার ছিল সন্ত্রাস উস্কে দেওয়ার জন্য, এখন তাদের রক্তের দরকার ক্ষমতায় টিকে থাকার জন্য। মন্দির তাদের নানাভাবে লাঞ্ছনা করা, এই সব কিছুই এখন এই সরকারের দরকার অভ্যুত্থান নামের ঘটনাটিকে জাস্টিফাই করার জন্য। আরো খারাপ কি জানেন? আরো খারাপ হলো যে এই ভারত বিরোধী মনোভাবকে তারা হিন্দু বিরোধিতার সঙ্গে গুলিয়ে ফেলেছে। এই ধারাটি ঠিক জামাত, এনসিপি, এমনকি বিএনপির পুরনো বক্তব্যের প্রতিধ্বনিও বটে। তারা মনে করে আওয়ামী লীগ, হিন্দু এবং ভারত মিলে তাদের এক জোট শত্রু। তাদের এই ধরনের বক্তব্য, তাদের এই ধরনের মনোভাব কি প্রমাণ করে? প্রতিটি ঘটনা প্রমাণই দেয়, তাই না? তাদের এই সহিংসতা কিন্তু প্রশাসনিক ব্যর্থতা নয়, বরং রাজনৈতিক সুবিধা নেওয়ার উপায় হিসেবে তারা সহিংসতার পথ বেছে নিয়েছে। কারণ আমরা যখন দেখি যুদ্ধ অপরাধের প্রমাণিত জামায়াত নেতারা ছাড়া পেয়ে যায়, শিবির নারী হেনস্থাকারীকে ফুল দিয়ে বরণ করে থানা থেকে ছাড়িয়ে আনা হয়, সরকারি স্থাপনা ধ্বংসের কথা জনসমক্ষে স্বীকার করার পরেও কোনো বিচার হয় না, তখন বোঝা যায় এগুলো নিছক প্রশাসনিক দুর্বলতা নয়, এখানে তাদের ইন্ধন রয়েছে, তাদের সংশ্লিষ্টতা রয়েছে। যখন রহমানের মতো জঙ্গিবাদে দণ্ডিত ব্যক্তিরা জেল থেকে বেরিয়ে আসে, তখন আমরা দেখি বাংলাদেশে ইসলামপন্থীদের পুনরুত্থান। এমনকি সংবিধান সংশোধনের মাধ্যমেও ধর্মনিরপেক্ষতাকে আক্রমণ করা হচ্ছে, বলা হচ্ছে এটা আসলে মুজিব হাসিনা ফ্যাসিবাদের এক অংশ। ফলে এখন আমরা এমন একটা সমাজে আসলে বাস করছি যেখানে একজন মুসলমান ব্যক্তি নিজের ধর্মকে প্রাধান্য দিতে গিয়ে উৎসাহিত হয়ে কোনো হিন্দুকে সামান্য অজুহাতে কিংবা ধর্ম অবমাননার নামে মিথ্যা অপবাদ দিয়ে আক্রমণ করে এবং তা নিয়ে প্রশ্ন তোলা হয় না, প্রশ্ন করা যাবে না। এই ঘটনাটি তো আপনার এই জুনের ২২ তারিখে এই বৃদ্ধ বাবাকে এবং তার ছেলেকে তৌহিদি জনতা শুধুমাত্র ১০ টাকার জন্য লোকসমক্ষে মারধর করে ধর্ম অবমাননার অপবাদ দিয়ে। পরে
আমি দীপ্তি রানী রায়, পরেশ_চন্দ্র_শীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী। তারা দুজনে গোসলা বাজারে দোকান করে। তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল, কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি। তো আজকে আমার ননদ আছে, আমার ননদ আমাকে বলতেছে বোন চলো ওদেরকে আমরা জেলে দেখতে যাব। আমি আমার ননদ সহ দেখতে গেলাম। দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে, কিসের থেকে এত কিছু হয়ে গেল। এখন আমার স্বামী আর আমার শ্বশুর বললো যে মা কোনো কিছু না, সামান্য 10 টাকার কারণে আজকে এত কিছু। আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি, আর না দেওয়ার কারণে এত কিছু হলো। আমি 10 টাকা মানে আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেব। তো আমি আর কিছু বলতে চাই না, আমি শুধু দর্শকের কাছে একটাই অনুরোধ করে যাই, আমি আমার শ্বশুর আমার স্বামীর যে নির্যাতন, যে লাইলুটা আমার দোকানে হয়েছে তার আমি সুষ্ঠু বিচার চাই।
এবার এই ভিডিওটা
তো আমার কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনাদের মতো চোখের পানি আমারও এসেছে। কিভাবে এত বড় উদ্ধত্যপূর্ণ আচরণ এদেশে করে? আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি তাকে যত অ্যারেস্ট করেছি, বাংলাদেশে আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়।
অথবা এখন বলেন যে এই ভদ্রমহিলা কার কাছে বিচার চাবে? উনি কি বিচার পাবেন? অথবা এই ঘটনাটার, এই যে খিলক্ষেতে ২৪শে জুন মন্দিরটি ভেঙে ফেলা হলো, এটা সমাধান কি হবে? তো আজকে যে বয়ান চালু হয়েছে তা হলো শেখ হাসিনা খারাপ, একনায়ক, ছাত্র হত্যা করেছেন, কোটি কোটি ডলার পাচার করেছেন, নির্বাচন নিজের মতো করে নিয়েছেন এবং পুরা প্রশাসনকে আওয়ামী লীগ। এই বয়ানের মারা গিয়েছে তারা শহীদ, এবং এই বয়ানে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ, নারীর উপর আক্রমণ, মুক্তিযুদ্ধের উপর আক্রমণকে তারা জায়েজ করেছে। এই বয়ান দিয়ে তারা সহিংসতাকে বিচারহীন করে রেখেছে, পুলিশ হত্যাকে ধামাচাপা দিতে ইন্ডেমনিটি দিয়েছে এবং মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে। সবাই মিলে আমরা আসলে এমন একটি পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আছি যেখানে রাজনৈতিক ইসলাম বা পলিটিক্যাল ইসলাম শক্ত হয়ে দানা বেঁধে উঠছে এবং তারই এক ফলাফল হচ্ছে সংখ্যালঘুদের টার্গেট করে সহিংসতা। এই সহিংসতা কোনো দুর্ঘটনা নয়, এটা পরিকল্পিত। রানাও সেটা বললে, নরেনও সেটা বললে, এবং এটি সম্ভাব্য ধর্মীয় গোষ্ঠী নিধন বা এথনিক ক্লিনজিং এর দিকে আগাচ্ছে। এটা আপনারা প্লিজ সবাই বুঝতে চান। চলুন আমরা সবাই মিলে কি চাই, আমরা প্রশ্ন তুলি, বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে চলমান এই আক্রমণ কি আসলেই রাজনৈতিক সহিংসতা, নাকি এটা একটা পরিষ্কার ধর্মীয় নিধনের ছক? কারণ এই অন্তর্বর্তী সরকার এই সহিংসতা থামাতে চায় না, কারণ বুঝেন আর নাই বুঝেন, এটাই তাদের নতুন চুক্তির অংশ, এটাই তাদের টিকে থাকার অংশ।